জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স সিস্টেমে কিন্তু একটা বেশ বড়সড় পরিবর্তন এসেছে। তো চলুন ২০২৫ সালের এই নতুন প্রবিধানটা একদম সহজ করে বুঝে নেওয়া যাক। এটা জানা থাকলে কিন্তু একাডেমিক জার্নিটা অনেক মসৃণ হয়ে যাবে। এখন প্রশ্ন হল, এই পরিবর্তনগুলো একজন শিক্ষার্থীর অনার্স ডিগ্রিকে ঠিক কিভাবে প্রভাবিত করবে? চলুন আমরা ধাপে ধাপে এর উত্তরটা খুঁজে বের করি আর পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার করে ফেলি।
তো আজকের এই আলোচনায় আমরা মূলত এই পাঁচটা জরুরি বিষয় কভার করব। এগুলো জানা থাকলে নতুন প্রবিধানটা বুঝতে আর কোনো অসুবিধাই থাকবে না। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
সবার আগে চলুন দেখে নিই এই নতুন প্রবিধানে ঠিক কি কি মৌলিক পরিবর্তন আনা হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের জন্যই জানাটা খুব দরকারি।
দেখুন, ২০২৩-২৪ শিক্ষাবর্ষ থেকে যে নতুন নিয়মটা চালু হচ্ছে তার সবচেয়ে বড় আর মূল পরিবর্তনটাই হলো এটা। এখন থেকে ৪ বছরের অনার্স ডিগ্রির রেজাল্ট আর আগের মতো ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাসে দেওয়া হবে না। এর বদলে পারফরম্যান্স মূল্যায়ন করা হবে জিপিএ আর সিজিপিএ দিয়ে। সত্যি বলতে এই পরিবর্তনটা কিন্তু আন্তর্জাতিক মানের সাথে মিল রেখে করা হয়েছে, যা ডিগ্রির গ্রহণযোগ্যতা বিশ্বজুড়ে আরও বাড়িয়ে তুলবে।
আচ্ছা, তাহলে অনার্স প্রোগ্রামের পুরো কাঠামোটা এবার একটু দেখে নেওয়া যাক। এই ৪ বছরের একাডেমিক জার্নিটা ঠিক কিভাবে সাজানো হয়েছে, চলুন জেনে নিই।
খুব সহজভাবে বললে পুরো অনার্স কোর্সটাই হলো ৪ বছরের, আর প্রতি বছরে থাকবে দুটো করে সেমেস্টার, মানে মোট ৮টা সেমেস্টার। এই কাঠামোর মধ্যেই পুরো পড়াশোনাটা শেষ করতে হবে।
একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, এই নতুন নিয়মটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা প্রধান এই চারটা অনুষদের সব বিষয়ের জন্যই প্রযোজ্য। মানে একজন শিক্ষার্থী আর্টস, সোশ্যাল সায়েন্স, বিজনেস কিংবা সায়েন্স যে অনুষদেরই হোক না কেন, এই নিয়মগুলোই তাকে ফলো করতে হবে। আচ্ছা, এবার আসা যাক খুব গুরুত্বপূর্ণ দুটো বিষয়ে, কোর্স আর ক্রেডিট। বিশ্ববিদ্যালয়ের পুরো একাডেমিক সিস্টেমটাই কিন্তু এই দুটো ধারণার উপর দাঁড়িয়ে আছে।
সহজ করে যদি বলি, একটা কোর্সের ক্রেডিট হল সেই কোর্সের গুরুত্ব বা পরিধির একটা মাপকাঠি। মানে যে কোর্সের ক্রেডিট যত বেশি, সেই কোর্সের জন্য তত বেশি সময় আর শ্রম দিতে হবে। ব্যাপারটা এমনই।
এই টেবিলটা কিন্তু খুব কাজের। এখানে একদম পরিষ্কার করে দেখানো হয়েছে যে কোন ধরনের কোর্সের জন্য কত ঘন্টা সময় বরাদ্দ। যেমন ধরুন, একটা ৪ ক্রেডিটের থিওরি কোর্সের জন্য একটা সেমিস্টারে মোট ৬০ ঘন্টে ক্লাস করতে হবে। এটা জানা থাকলে কিন্তু শিক্ষার্থীদের নিজেদের সময় পরিকল্পনা করতে অনেক সুবিধা হবে।
এখানে দেখুন, প্রত্যেকটা কোর্সের নম্বর কিন্তু দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, যেটা ক্লাসে পারফরমেন্স, প্রেজেন্টেশন, অ্যাটেন্ডেন্স এসবের ওপর নির্ভর করে, আর বাকিটা হলো ফাইনাল পরীক্ষা। যেমন একটা 4 ক্রেডিটের কোর্সে 20 নম্বর থাকবে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে আর 80 নম্বর থাকবে ফাইনাল পরীক্ষার জন্য। তো এবার আমরা চলে এসেছি সম্ভবত আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। চলুন দেখি পরীক্ষায় পাওয়ার নম্বরকে কিভাবে লেটার গ্রেড আর গ্রেড পয়েন্টে কনভার্ট করা হবে। স্ক্রিনে যে চার্টটা দেখা যাচ্ছে, এটাই হলো সেই অফিসিয়াল গ্রেডিং স্কেল। পরীক্ষার খাতায় পাওয়া নম্বরকে এই চার্ট অনুযায়ী লেটার গ্রেড আর গ্রেড পয়েন্টে পরিণত করা হবে। যেমন 80 বা তার বেশি নম্বর পেলে লেটার গ্রেড হবে A+ আর গ্রেড পয়েন্ট হবে 4.00। এই চার্টটা ভালোভাবে মাথায় রাখলে নিজের রেজাল্ট বোঝাটা অনেক সহজ হয়ে যাবে। স্ক্রিনে যে ফর্মুলাটা দেখা যাচ্ছে, এটাই হলো জিপিএ হিসাব করার অফিসিয়াল ফর্মুলা। সহজ কথায়, একটা নির্দিষ্ট বছরে অর্জিত মোট পয়েন্টকে সেই বছরের মোট ক্রেডিট দিয়ে ভাগ করলেই জিপিএ বেরিয়ে আসে। ব্যাপারটা হয়তো দেখতে একটু জটিল লাগছে, কিন্তু বিশ্বাস করুন, আসলে খুবই সহজ। চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা আরও সহজ করে ফেলি। ধরুন একজন শিক্ষার্থী একটা বছরে 4 ক্রেডিটের মোট 4টা কোর্স নিয়েছে, আর সেই কোর্সগুলোতে সে পেয়েছে যথাক্রমে A+, A-, B R C+। এখন জিপিএ বের করতে হলে প্রথমে কি করতে হবে? প্রথমে প্রত্যেকটা কোর্সের ক্রেডিটকে তার পাওয়া গ্রেড পয়েন্ট দিয়ে গুণ করতে হবে। এরপর সব কোর্সের এই গুণফলগুলো যোগ করলেই পাওয়া যাবে টোটাল পয়েন্ট সিকিওর বা টিপিএস। সবশেষে এই মোট পয়েন্টকে মোট ক্রেডিট, অর্থাৎ এই ক্ষেত্রে 16 দিয়ে ভাগ করলেই ওই বছরের জিপিএ পাওয়া যাবে। আমাদের এই উদাহরণে জিপিএ হবে 3.25। শুধু ভালো গ্রেড পেলেই কিন্তু হবে না, পরের বর্ষে উঠতে এবং ফাইনালি ডিগ্রিটা পেতে হলে আরও কিছু শর্ত পূরণ করতে হবে। চলুন সেই নিয়মগুলো এবার একটু জেনে নেওয়া যাক। পরের বর্ষে প্রমোশন পাওয়ার জন্য এই ন্যূনতম যোগ্যতাগুলো অবশ্যই পূরণ করতে হবে। তবে সবচেয়ে জরুরি যে নিয়মটা মাথায় রাখতে হবে সেটা হলো, কোনো একটা বছরে যদি দুটো বা তার বেশি কোর্সে এফ গ্রেড মানে ফেল আসে, তাহলে কিন্তু not promoted বলে ধরা হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম। এই টেবিলটা দেখলেই পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। কখন একজন শিক্ষার্থী প্রমোটেড হবে আর কখন হবে না, তার একটা সহজ তুলনা এখানে দেওয়া আছে। আসল পার্থক্যটা হল ন্যূনতম গ্রেড পাওয়া আর এফ গ্রেডের সংখ্যার উপর। আর সবশেষে অনার্স ডিগ্রিটা হাতে পাওয়ার জন্য ফাইনাল শর্তগুলো হলো এইগুলো। 4 বছরের সব কোর্স সফলভাবে পাস করতে হবে আর সব মিলিয়ে ফাইনাল সিজিপিএ রাখতে হবে কমপক্ষে 2.0।
আর যারা খুব ভালো রেজাল্ট করবেন, মানে যাদের সিজিপিএ 3.75 বা তার বেশি হবে, তাদের সার্টিফিকেটে কিন্তু ডিস্টিংশন কথাটা লেখা থাকবে। এটা কিন্তু একটা অসাধারণ একাডেমিক সাফল্যের বড় স্বীকৃতি।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? মূল কথা হল, নিজের কোর্সের ক্রেডিট সম্পর্কে পরিষ্কার ধারণা রাখা, প্রত্যেকটা কোর্সে ভালো গ্রেড তোলার জন্য চেষ্টা করা আর নিয়মিত নিজের জিপিএর ওপর নজর রাখা। এই তিনটা বিষয় মাথায় রাখলেই কিন্তু সাফল্যের পথে অনেকটাই এগিয়ে থাকা সম্ভব।
এখন যেহেতু নতুন নিয়মগুলো আমাদের সবার জানা হয়ে গেল, তাহলে সফলতার জন্য নিজের পথটা কিভাবে পরিকল্পনা করা যায় সেটা ভাবার পালা। মনে রাখতে হবে, সঠিক পরিকল্পনাই কিন্তু সফলতার আসল চাবিকাঠি।